অভয়ার ন্যায় বিচারের দাবিতে ফের পথে নামলো অভয়া মঞ্চ। অভয়ার 33তম জন্মদিনে পথে নামলো অভয়া মঞ্চ। তার বাড়ির সামনে থেকে এই একটি মিছিল শুরু হয়েছে, যেটি নাটাগড় থেকে সোদপুর অবধি হবে বলে জানা যাচ্ছে। তার বাড়ির সামনে থেকে সেই মিছিল ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। আমাদের প্রতিনিধি সরাসরি উজ্জ্বল মুখোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন। উজ্জ্বল, অভয় মঞ্চ ফের পথে নামলো এবং ইতিমধ্যেই অভয়ের বাড়ির সামনে থেকে সেই মিছিল শুরু হয়েছে। ঠিক কি ছবি দেখতে পাচ্ছ এই মুহূর্তে?
একেবারেই দেখো, সেটা হচ্ছে আজকে অভয়ার জন্মদিন। অভয়া যদি বেঁচে থাকতো তাহলে 33 বছরে পা দিত অভয়া। এই দিনটাকে কিন্তু বিভিন্ন সামাজিক সংগঠন, একাধিক সংগঠন এবং অভয়া মঞ্চ, তারা এই দিনটাকে তাদের মতন করে পালন করলেন এবং অভয়ার পরিবার, অভয়ার বাবা মা তারাও কিন্তু ছিলেন। আমরা সকালবেলা দেখেছি অভয়ার স্মরণে 180টা গোলাপের চারা বিতরণ করেছেন তার মা এবং বাবা। দুপুরবেলা ডোরিনা ক্রসিংয়ে প্রতিবাদ মিছিল হয়েছে, সেখানে জুনিয়র ডাক্তাররা ছিলেন। এবং এখন যে মিছিলের ছবি উজ্জ্বল দেখাচ্ছে, তুমি দেখতে পাচ্ছ, এই মিছিল অভয়ার বাড়ির সামনে থেকে শুরু হয়েছে। মশালে জেলে মিছিল উদ্বোধন করেছেন অভয়ার বাবা এবং মা, এবং তারপর অভয়ার এই মিছিল যাচ্ছে সোদপুর পর্যন্ত। মিছিল যাবে সোদপুর পর্যন্ত এবং সেখানে দাঁড়িয়ে আজকে এই মিছিল থেকে যে শপথ নেওয়া হলো তা হচ্ছে অভয়ার বিচারের দাবিতে এইভাবেই রাজপথে থাকবেন প্রতিবাদের মানুষজন এবং তাদের দাবি অভয়ার বিচার চাই।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।